গাইস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করবে আমার বড় ছেলে মহাব্বতের শরবত। প্রথমে এখানে দুধ নিয়েছি, দুধটা আগে জাল করে নিয়েছি। এখন চিনি দিবে দুই চামচ, দিয়ে দিল চিনি। তারপরে দিবে তরমুজ। এখানে এক বাটি তরমুজ নিয়েছি কুচি কুচি করে। তরমুজগুলো মিশিয়ে এখন দিবে রুহআফজা, এক চামচ রুহআফজা দিবে। আর একটু নাও, আর একটু নাও, দুই চামচ হয়ে গেছে। এই শরবতটা খেতে অনেক মজা। রোজার মধ্যে এই শরবতটা খেলে মন প্রাণ দুটোই দুটোই ভরে যায়। এখন সবগুলো মিশিয়ে, সব উপকরণ মিশিয়ে ফ্রিজে রাখা হবে। ইফতারির সময় এই শরবতটা খাওয়া হবে। আপনারা চাইলে বাসায় বানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।